Good morning friend, Bengali কিচেনে আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো পটল দিয়ে একটি নতুন রেসিপি, যার জন্য আমি নিয়েছি পটল ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, পাতলা যে খোসা থাকে উপরের পুরো খোসা নয়, শুধু পাতলা হালকা করে। সঙ্গে নিয়েছি একটা আলু। দেখতে থাকো আমি কি তৈরি করি। আর নিয়েছি আমি একটু আদা, 4-5টা কাঁচা লঙ্কা, সঙ্গে একটা ছোট্ট একটা পেঁয়াজ কুচি আর 6-7 কোয়া রসুন। মিক্সিতে দিয়ে পেস্ট তৈরি করে নেব। আমি কিন্তু পুরোপুরি পেস্ট করিনি, একটু এই ধরনের পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি পটলের বীজ বের করে নেব, মানে ভেতরের যে শাঁস আছে এই শাঁস আমি বের করে নেব। চামচের সহায়তায় শাঁস আমি বের করে নেব এইভাবে। দেখো, শাঁস এইভাবে বের করে নিচ্ছি। প্রত্যেকটা পটল থেকে আমি শাঁস বের করে নেব। শাঁস বের করে নিয়েছি পটলের। এবার নিয়েছি একটা কাঁচা আলু, যা আমি গ্রেট করে নেব। খোসা ছাড়িয়ে রেখেছিলাম আগের থেকেই। আলু গ্রেট করে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, পরিষ্কার করে 3-4 বার ধুয়ে নেব। 3-4 বার ধুয়ে নিয়েছি, যেহেতু এতে কোনো স্টার্চ না থাকে। আর হাতের সহায়তায় চেপে চেপে জল ভালো করে বের করে নেব। পটলের শাঁস অন্য একটা পাত্রে নিয়ে নেব, একটু বড় পাত্রে। এবার হাতের সহায়তায় চেপে চেপে এর বীজ আর শাঁস একসঙ্গে মিক্স করে নেব। তোমরা চাইলে এর বীজ ফেলে দিতে পারো, পছন্দ না হলে। আমি কিন্তু বীজ দিয়ে নেব, বীজ দিলে ভালো লাগে এই জন্য। এবার দিয়ে নেব গ্রেট করে রাখা আলু।
এবার দিয়ে নেব আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, পেস্ট। এবার দেব পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে নেব স্বাদ অনুসার লবণ। এবার দিয়ে নেব চিলি ফ্লেক্স, তোমরা চাইলে নাও দিতে পারো, স্কিপ করতে পারো। এবার দিয়ে নিচ্ছি সামান্য একটু ব্ল্যাক পেপার পাউডার। এবার দিয়ে নেব বেসন। বেসন কিন্তু তোমরা তোমাদের হিসাব মতো দিয়ে নেবে, যেটুকু তোমাদের আলু সেই হিসাবে পটল। আমি কিন্তু 2-2.5 চামচ বেসন দিয়েছি এই চামচের। এবার দিয়ে নেব কর্নফ্লাওয়ার, যা আমি দেব 2 চামচ। হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার পটল আমি এই পাত্রে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর পটলে আমি হলুদ লবণ মাখিয়ে নেব। এবার দিয়ে নেব লবণ। লবণ হলুদ দেওয়ার পর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার গ্যাস অন করে নেব। গ্যাস অন করার পর কড়াই বসিয়ে নেব। এদিকে পটলে আমি যে পুরটা বানিয়েছি, পুর আমি ভরে নেব এইভাবে চেপে চেপে হাতের সহায়তায় ভালো করে। কড়াই গরম হওয়ার পর কড়াইতে দিয়ে নেব অয়েল। অয়েল বেশি দেওয়া দরকার নাই, যেটুকু দিলে পটল ভাজা হয়ে যায় সেই হিসাবে অয়েল দিতে হবে। অয়েল গরম হওয়ার পর একটা একটা করে পটল আমি এইভাবে কড়াইতে বসিয়ে নেব। যে পাশে পুর ভরেছি সেই পাশ নিচের দিকে দিয়ে নেব। ধীরে ধীরে 5-6টা করে পটল একবারে ভেজে নেব।
গ্যাসের ফ্লেম কিন্তু লো রাখতে হবে একদম, আর এইভাবে ঢাকা দিয়ে হতে দিতে হবে। কিছু সময় পর ঢাকনা খুলে নিচের সাইডটা উপরের দিকে দিয়ে উপরের সাইডটা নিচের দিকে দিয়ে নিতে হবে। এবার আবার ঢাকা দিয়ে হতে দেব কিছু সময়। ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। কড়াইতে আরও একটু অয়েল দিয়ে আবার একইভাবে পটল ভেজে নেব। তৈরি করে নিয়েছি। কেমন লাগলো আমার এই রেসিপি? যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পারলে শেয়ারও করে দিও। দেখো কেমন হয়েছে, একটু কমেন্ট করে নিশ্চয়ই বলো।